একটা কাজ করতে পারলে তোমাদের সকলের মুক্তি ছিল অধীচদিকে খুন করতে হবে যা টাকা লাগে দেওয়া হবে তোমাদেরকে বার করার ব্যবস্থা হলো কিন্তু কাজ করে আবার ঢুকে যেতে হবে এবং তাদের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় প্রথম তৃণমূল কংগ্রেস দল ভাঙানোর প্রক্রিয়া শুরু করেছিল এবং যে ধীরে ধীরে তৃণমূল দলে ঘনিষ্ঠ হয়েছে যে ধীরে ধীরে তৃণমূল দলের নেতা হয়েছে এবার বুঝে রাখ তোমরা ইন্ডিকেশন ইজ এনাফ আমি যার দিকে ইঙ্গিত করেছি সেটা বুঝতে কোনো অসুবিধা নেই এই মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সুপার তিনি বলে দিচ্ছি এক জেলখানার মধ্যে যারা আসামি ছিল তাদের সঙ্গে সেই সময় জেলখানার ভেতরে গিয়ে ইনভেস্টিগেশনের নামে তাদেরকে প্ররোচিত করা হতো একটা কাজ করতে পারলে তোমাদের সকলের মুক্তি সেটা মুক্তিযোগে খুন করতে হবে যা টাকা লাগে দেওয়া হবে তোমাদেরকে বার করার ব্যবস্থা হলো কিন্তু কাজ করে আবার ঢুকে যেতে হবে এবং তাদের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় প্রথম তৃণমূল কংগ্রেস দল ভাঙানোর প্রক্রিয়া শুরু করেছিল এবং যে ধীরে ধীরে তৃণমূল দলে ঘনিষ্ঠ হয়েছে। যে ধীরে ধীরে তৃণমূল দলের নেতা হয়েছে এবার বুঝেলাম তোমরা ইন্ডিকেশন ইজ এনআ